So hey friends, welcome to my next blog. So ভাই, এই যে তোমরা প্রথমে ইন্ট্রোটা দেখে বুঝতে পারে গেছে যে এটা কিসের ভিডিও হতে চলেছে। তো আজকে কোনো শুটিংয়ের ব্লগ লই, আজকে আমরা যাচ্ছি একটা ডান্স কম্পিটিশনের জাজমেন্ট করতে। তো ভাই ফার্স্ট টাইম যাচ্ছি, এক্সাইটমেন্ট বিশাল লাগছে, কেন এরকম কবু করি নাই, আর মানে কম্পিটিশনে গেলছি আমরা ডান্স করতে, কিন্তু এই ফার্স্ট টাইম আমরা judgment গেছে দুবরাজপুর। দুবরাজপুরটা পড়েছে আমাদের কুষ্টানের সামনাসামনি কোনো জায়গা বটে। আমাকে কুষ্টান যেতে বলেছে, ওইখান থেকে ওরা ড্রপ করে নেবে আমরা, মানে পিক আপ করে নেবে, ঠিক আছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, কেমন কি হচ্ছে বলবে। আর আজকে আমার সাথে আছে এই যে <laughs> দেখ, আরে তো আমাদের হলুদ আছে, আর এই যে আমাদের আছে কিশন দা, ঠিক আছে। তো আজকে পুরা যদি সেরকম ভালো হয় তো ঝাড়িকম মানে এনজয় করবো, আর যদি সেরকম কিছু খারাপ হয় তো মারতে পারতে পারতে চলো যা কিছু হোক তোমরাও দেখতে থাকো। তো ঠিক আছে, চলো ভিডিওর সাথে একদম শেষ তক থাকবে, ঠিক আছে। আর কেমন হবে অবশ্যই বলবে, ফার্স্ট টাইম বাই judgment বলবে। চলো। তো এই যে আমরা অনেক খোলে ঘুরছি, এখনো রাস্তা জানি না, ঠিক আছে। আমরা তিনজন আসছি, কেউ রাস্তা আছে না জানা নাই, বাইরে গেছি, ম্যাপ দেখে দেখে যাচ্ছি। দেখা যাক, এই যে রাস্তার দিকে বোঝাচ্ছে একদম ফাঁকা ইয়ায় ঢুকে গেছি। এই যে আরো মারো। তো ভাই এই যে আমরা একদম একটা কি বলে ফাঁকা মাঠ, গোটায় ফাঁকা, কোনো রাস্তা জানি না, দাঁড়াই গেছি মাঝ রাস্তায়। এই যে এদিকে যাবো না এদিকে যাবো, আর এই সাইডে একটা রাস্তা আছে, মানে কোন সাইডে যাবো বুঝতে পারছি না, ঠিক আছে। তো এখানে আমাদের একটা মামু আছে, তো আসছে, মামু এসে নিয়ে যাবো আমরাকে। তো বলার কিছু নাই।
A few moments later.
বাস্তবে নিয়ে যাবে।
কিছু রেডি?
রেডি। দেখ
দেখে ছেলেরা সব ঠিকঠাক আছে। তো এবার আমরা যাচ্ছি, এই তো রাতে না টুকু টুকু দেখা যেত।
দেখা রে ভালো করে। হ্যাঁ, ঠান্ডা লাগছে তোমার।
তো এবার আমরা যাব, ঠিক আছে?
এ বসতে ঠান্ডা।
হ্যাঁ।
এ বসতে ঠান্ডা।
হ্যাঁ, লে চল চল।
A few moments later.
এটাই গেল কে। আমরা এখানে প্যান্ডেলের সামনাসামনি পৌঁছে গেছিলি, বাট এখানে তো আমরা অত কিছু জানি নাই, সেই জন্য এখানে কমিটি মেম্বারগুলোকে আমরা ফোন করি যে আমরা পৌঁছে গেছি, তারপরে ওরা এসে আমাদেরকে নিয়ে যায়। তো সেখানে ভিডিও ক্লিপগুলো আমরা করতে পারি নাই, তো অনেক ছোটো ছোটো ভিডিও ক্লিপ আছে, তো ওইগুলো একটু দেখো আর এনজয় করো আর বলবে কীরকম হচ্ছে। কেন ভাই, মানে ফুর্তিটাই আলাদা লেভেলের লাগছিল যে কোনো বলারই নাই। তো ওরা আসবে, কাছে আমরা নিয়ে যাবে কী করে, ঠিক আছে? তো চলো দেখো।
A few moments later.
হ্যাঁ।
এদিকে আগে দিয়ে থাকে।
আগে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the
তো এখানে আমাদের প্রোগ্রাম পুরোপুরি শেষের মুখে আছে, বাট এখানে সবার একটা ডিমান্ড উঠেছে যে জাজমেন্টের নাচ দেখবে। তো ভাই চলো নাচটা হয়ে যাক।
A few moments later.
A few moments later.
তোমাদের এই মোদি ভাইটার প্রবলেম হচ্ছে তো যে এখানে থার্ড হয়েছে। তো ভাই দেখো, এটা প্রথমত ওরা ডান্সটা ভালো করেছে, ওই জন্য ওরা ডান্সের প্লাসটা বেশি আছে, কিন্তু ওদের যে পরিমাণে ডান্স, ওরা প্রথম থেকে ড্রেস আপটা ঠিক নেই, ওদের ড্রেস আপটা একদম ঠিক নেই। এখানে এত এত গ্রুপ উঠলো, সবাই দেখেছো যে ড্রেস আপটা কিরকম আছে সবাই। তো ওইখানে ওদের মাইনাস আছে। আর ওদের একটা বড় মাইনাস পয়েন্ট আছে কি, ওদের যেটা ফেস রিয়াকশন থাকে, গানটা sad reaction, sad moment, happy moment, ওই মুমেন্ট ওদের না, এই দুটো জায়গায় মাইনাস হয়েছে, এটার জন্য আর একটু নিচে আছে, ঠিক আছে। তো যদি আরো তোমাদের যদি কোনো ডাউট থাকে তো অবশ্যই বলতে পারো।
হ্যালো, মানে বিশেষ কথা মাস্টার যেটা বললো, এক একটা ডান্সের বহুত গুলা স্টেপ আছে, ওইলার মধ্যে আরো মাইনাস পয়েন্ট দিয়ে দিয়েছে। এক হচ্ছে ড্রেস, দুই হচ্ছে কি মুখের, গানের সঙ্গে মুখের যে ভাবটা থাকে সেইগুলা বলছে নাই, এটা গোদা বাংলায় বলা ভালো কি মাস্টার, ওইটাই বললো না। তো যাই হোক, আমাদের ফাইনাল হয়ে গেছে। ফার্স্ট হুড়া মাসুম গ্রুপ, সেকেন্ড হচ্ছে এসসি গ্রুপ, আর থার্ডে হচ্ছে মোদি ভাই। চলো ফটোর দিকে তাকাটুকু করে যাও, হাততালি দে রে, চলো হাততালি একবার জোরে। লাস্ট সময় শেষ হয়ে গেছে, নাও, ব্যাস হয়ে গেছে, চলো।
তো এখানে আমাদের ফাইনালি পুরোপুরি একদম সব কিছু কমপ্লিট হয়ে গেছে অনুষ্ঠান, একদম প্রাইজ ট্রাইজ সব বিতরণ করা হয়ে গেছে। বাট ভাই যে সময়টা মাইক ধরেছিলি পুরোপুরি হাত পা কাঁপছিল, কিন্তু কী করবো, মাইক ধরতেই হবে, judgment আসছে যেহেতু। তো প্রথমত আমরা যেটা ভয় পাইছিলি যে ঠিকঠাক হবে কি হবে নাই, কিন্তু না, কোনো কিছু ভয়ের কারণ নাই। সত্যি অনেক ভালো লাগলো এখানে কমিটি মেম্বারকেও, সত্যি বিশাল লেগেছে। মানে এখানে যেটা আমরা অনুষ্ঠানটা করলি, আমাদেরকে ডাকিয়ে যেটা সম্মানিত করেছে, সলিড ভাই, কোনো বলার নাই। এটা প্রথমবার এসেছি, ভালো লাগলো। বাট যদি হয়তো পরের ক্ষেত্রে আরও কথা হতে পারে। কিন্তু ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। তো আমরা ভিডিওটা আর বাড়াচ্ছি নাই, এখানে সার্চ করে দিয়েছি, কেননা মোবাইল আমার আর চার্জ নাই ছিল, তো ওই জন্যে আর কিছু আমরা ক্লিপ নিতে পারি নাই। তো অবশ্যই ভাই বলবে, ঠিক আছে। তো আমরা ভিডিওটা এখানে সার্চ করি, আর বলতে ভুলো না, ঠিক আছে। তো চলো, বাই বাই।